এই উম্ম জাহান নামে যাবে গলায় ছিকল থাকবে না এই উম্ম জাহান নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান নামীদের চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো হবে না ফেরেস্তা জিজ্ঞাসা করবে আল্লাহ চেহারা তো জকঝকে গলায় নাই ছিকল পায় নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন তো আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত খবর দাও তো ফেরেস্তা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নেই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওইটা হাতে হাত করি লাগে না যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায় জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায়া দিছে সেজদা করছে ওই চেহারা কোনো কালো হয় না গলায় কোনোদিন দিন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবরদার চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগায় দাও আগুনকে যখন মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখায় দিবে স্মরণ করাই দিবে আমরা কলেমা পড়তে থাকব আগুন আসবে আর যাবে আসবে আর যাবে দৌড়বে না একবার দুইবার তিনবার হবে মালে কুলাস কোরা চার্জ করবে লাঠি চার্জ করবে দরিশতা কেন তাগুন বলবে লাইসা লি সুলতানুন আলামান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তারপরে আল্লাহ নিজে কি করবে ইমাম কুতুবী রহমাতুল্লাহি লেখছেন ফা আমাত আল্লাহ মওতাতান আল্লাহ আমাদেরকে ঘুম পাড়াইয়া দিবে মওতের মৌতের যেরকম ঘুমের দোয়া মৌতের দোয়ার ঘুমের দোয়া একই দোয়া আমরা ঘুমের দোয়া পড়ি আমু তু আসিয়া আল্লাহ মরতে চললাম কাল সকালে উঠাইলে উঠব না হলে আর কেমতের আগে উঠবো না তো ঘুমো আল্লাহ ঘুম পড়ায়া দিবে আজাব ঘুমের ভিতরে কমপ্লিট করে আল্লাহ বাহির করে নিয়ে আনি নবীর সুবা নবীর সুবা হায় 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 একটা পর্ব এরকম আসবে জানি না নারায়ণগঞ্জের মানুষ বুঝবে কি বুঝবে না একটা পর্ব এরকম আসবে নবীর সুবাদে একটা পর্ব আসবে নবীর সুবাদ এরকম একটা পর্ব আসবে আল্লাহ ডাইকা বলবে যে সাথে কান লাগাও তো দেখবে যে আরো সাথে কান লাগা একটা ক্ষীণ আওয়াজ আসতেছে যেখানতে বলতেছে হান্নান মান্নান মান্নানি ও হান্নান মান্নান আমাকে বাঁচানা তো জিবরিল বলবে বড় ক্ষীণ আওয়াজ হান্নান মান্নান বইলা বাঁচাইতে বলতেছে বলছে জিবরিল দৌড়ায় যাও আমার বন্ধুর উম্মত আমাকে বাঁচানোর জন্য ডাকতেছে জিবরিল যাবে দুজগের কাছে মালিকের কাছে যাবে মালিক লিষ্টি দেখা বলবে কেউ বাকি নাই আখরাস তো সবাইকে বাহির করে দিছি ফিরে আসবে আবার শোনাবে আবার যাবে আবার ফিরত আসবে তৃতীয়বার আল্লাহ আল্লাহর ঠিকানা বলে দিবে যাও দুজগের ওই অথই তলদেশে যায় দেখো কয়লার মতো কয়লা হইতে হইতে মাক পোকার পোকার রূপ ধরা গেছে উপরে পড়া আছে ওইখানে যাই কান লাগাও তো দুইজনে যায় কান লাগাবে তো দেখবে ওইখান থেকে ক্ষীণ আওয়াজ হতেছে ইয় হান্নান ইয় মান্নানী ও হন্না ও মান্নান আমাকে বাছা না ওই আওয়াজ আল্লার আড়সের সাথে টক্কর মারবে ওইখান থেকে উঠায় নিয়ে আসবে বলবে আমার বন্ধু রুম্ম উঠায় নিয়ে আসবে আমি ওয়াদা করছি আমার বন্ধুকে রাজি কেরা ছাড়বো আমি ওয়াদা করছি লা ইউখজিহি ফি উম্মাতিক তার উম্মতের ব্যাপারে আমি কপালে ভাঁজ পড়তে দিব না আমার কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছে ওই রসূল ওই নবী আমাদেরকে আল্লাহ দিছেন আমাদেরকে জান্নাতে নিয়ে